আমি এখন বড়ই ছোট্ট, পারি না কো চলতে, গুরুজনদের পাঠাচ্ছি তাই তোমাদের বল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা সবাই জানো আমার ছেলের মোটামুটি পাঁচ মাস তো কমপ্লিট হলোই, সবাই দেখতেই পাচ্ছ। তো ছয় মাসে পড়ছে, তো ছেলের একটু ছোট্ট করে একটু আয়োজন করব, মুখে ভাত দিব, সেই কারণেই আয়োজন, ছোট্ট করে আয়োজন। এই যে কার্ড কার্ড আমরা ছাপিয়েছি, শুভ অন্নপ্রাশনের কার্ড। তো তোমাদের সাথে শেয়ার করব কার্ডটা কেমন হয়েছে, আর সবাইকে আমন্ত্রণ করব যাতে সবাই আসতে না পারলেও ফেসবুক থেকে আমার ছেলেকে যাতে অনেক অনেক আশীর্বাদ দেয়, আর যারা আসতে পারবে তো অবশ্যই আসবে, সেই কারণে নিমন্ত্রণ কার্ড আজকে তোমাদের দেখাবো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো আমার ছেলে অন্নপ্রাশনের কার্ড লেখা হচ্ছে, প্রথম কার্ড লেখা হচ্ছে। এটা প্রথম কার্ড আমাদের পাড়ার যে মায়ের মন্দির আছে সেখান থেকে শুরুয়াত হবে। তো এখানে লেখা হচ্ছে শ্রী শ্রী মা রক্ষাকালী। ঠিক আছে, এই কার্ডটা আমরা প্রথম মায়ের চরণে দিয়ে আসবো আর নিমন্ত্রণ করে আসবো মাকে। করণডাঙ্গা কার্ডটা ঢোকানো হচ্ছে। আমার বেটা কাঁদছে, তো করে নিয়ে নিলাম। বেটা বাপ লিখছে। তো বেটা বাপ বলো তোমার কেমন অনুভূতি হচ্ছে প্রথম কার্ডটি লিখে?
ভালো লাগলো।
যাই হোক, এটা মায়ের চরণে যাবে।
এবার বলো।
এবার আমাদের কার্ডগুলো দেখানো লেখা হবে। একটা কার্ড দেখা দাও তো ভালো করে, একটা কার্ড দেখা দাও, দেখো ভালো করে। এ দেখো আমার ছেলের ছবি দেওয়া আছে, এখানে লেখা আছে যে আগামী সাতাশে মাঘ দু হাজার চোদ্দোশো তিরিশ সন ইংরেজি এগারো দুই দু হাজার চব্বিশ রবিবার শিবে হব অন্নপ্রাশন অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে। তারপর এখানে তার পরিচয় লেখা আছে, বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, দিদি দিদা সব লেখা আছে এখানে। এখানে এখানে আছে নিজ বাসভবনে হবে সন্ধ্যা ছটার সময়। আর এখানে আছে একটা সুন্দর ছড়া, শিব বর্মার শুভ অন্নপ্রাশনের ছড়া। ছড়াটা আমি পড়িয়ে শোনাই। আমি এখন বড়ই ছোট্ট, পারি না কো চলতে, গুরুজনদের পাঠাচ্ছি তাই তোমাদের বলতে, তোমরা এসে দেখবে এবার আমি খাচ্ছি ভাত, তাই তো আমি সবার কাছে চাইছি আশীর্বাদ। তো বন্ধুরা, যারা যারা আসতে পারবে না তারা অবশ্যই অবশ্যই আশীর্বাদ করবে, ভালোবাসা দিবে আমার ছেলের জন্য। তো ঠিক আছে, আমরা এখন কার্ড লিখি ততক্ষণ।
তো বন্ধুরা দেখো, অনেক অল্প আয়োজন করা হয়েছে আমার শিববাবুর জন্য।
বাই।
তো যা করছি আমাদের সামর্থ্য মতো সেটাই করবো আর কি। তো তোমরা বলবে কার্ডটা কেমন হয়েছে, আর তোমরা তোমাদের সবার কাছ থেকে আমি ভালোবাসা চাচ্ছি আমার ছেলের জন্য। আর দেখো ফটোটা কেমন হয়েছে সব কিছু তোমরা জানাবে অবশ্যই। এখানে তার পরিচয় দেওয়া আছে পুরোটো পুরোটা। আর মোটামুটি এই কার্ড ছাপিয়েছি, বেশি না, মাত্র পঞ্চাশটা কার্ড ছাপিয়েছি। এই যে বেশি ছাপাইনি, মাত্র পঞ্চাশটা কার্ড ছাপিয়েছি। তো বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও আমার ছেলের এই কার্ডটা কেমন হয়েছে। আমার কাছে তো খুবই স্পেশাল। আর সবার সবার নিমন্ত্রণ থাকলো আমার ফেসবুক ফ্রেন্ডদের, অবশ্যই অবশ্যই আসবে আর ভালোবাসা দিবে। টাটা।